ঢাকা ক্রিকেট বোর্ডের জরুরি অনুশীলন ম্যাচ দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। আজকের ম্যাচে মুখোমুখি হচ্ছে নারী জাতীয় ক্রিকেট দলের বাইরে থাকা ক্রিকেটারদের নিয়ে গঠিত লাল দল আর নীল দল। দু দলে কিন্তু রয়েছে আজকের ম্যাচের বিশেষ আকর্ষণ নতুন আর পুরানো মাশরাফি জুনিয়র। বিশ্বকাপের দলে সুযোগ পায় কে, সেটাই কিন্তু বের হয়ে যাবে আজকের এই ম্যাচ থেকে। তাহলে আমরা দেখি ম্যাচ শুরু হচ্ছে।
জান্নাত মেয়েটার দেখি শেখার ইচ্ছা আছে, ঠিক আমারই মতন। কিন্তু কি আর করা, আগে দলে নিজের জায়গাটা যেমনি হোক পাকা করা লাগবো।
ভাই যান, এন থাকা যাবে না।
ভাই, আমার মাইয়া খেলতেছে তো, তাই দেখতে আইছি।
না ভাই, আপনি অনুমতি নিয়ে আসেন।
ওই তো আমার মাইয়া আইছে।
ভাই, উনি আমার আব্বা।
আপনি আরো বলবেন না আপনার মাশরাফি জুনিয়র আব্বা।
দেখলি মা কি বললো, মাশরাফি জুনিয়রের আব্বা। শুই না আমার বুকটা গর্বে ভইরা গেল।
আচ্ছা ঠিক আছে, এখন কও তুমি আসতে গেলা কেন?
দেখ মা, প্রথমে আমি আসতে চাই নাই, পরে ভাবলাম তোর জীবনের আজকে একটা গুরুত্বপূর্ণ খেলা, সেটা ভাইবা আর ঘরে থাকতে পারলাম না, খুব অস্থির লাগতেছিল। তুই কি রাগ করছিস মা? তাহলে আমি যাইগা।
আব্বা দাঁড়াও তো দাঁড়াও, আমি রাগ করতেছি না। আমি তো ভাবতেছিলাম যেদিন বিশ্বকাপে খেলবো না সেদিনই তোমারে একবারে মাঠে নিয়ে আসবো। আচ্ছা সমস্যা নাই, তুমি বসো খেলা দেখো। হ্যাঁ
আচ্ছা, খেলা শুরু হইব কখন মা?
আব্বা, এই তো অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হইব। আচ্ছা তুমি যে আসছো আম্মা কি জানে?
আচ্ছা মা, এইখানে যে আরেকজন মাশরাফি জুনিয়র আছে সে কোনটা?
আচ্ছা, টিভিতে দেখছিলাম ওরে, শুনছি নেশা কইরা নাকি মাঠে খেলতে নামে।
না আব্বা, এসব সব মিথ্যা কথা। মনির শাস্তি কমে গেছে, এই জন্যই তো খেলতে পারতেছে।
দেখ মা, সত্য মিথ্যা কোনোটাই আমরা জানতে পারি না, তবে এইটুকু জানি যা রটে তা কিছুটা হইলেও ঘটে।
আব্বা, আমি এখন এসব কথা শুনতে চাইতেছি না। আচ্ছা তুমি বসো, খেলা দেখো। হ্যাঁ
মারে দেখ, তোর উপর কিন্তু আমার ভরসা আছে, তোর খেলার কাছে ওইসব মনিটনি পাত্তাই পাইব না।
আব্বা, তুমি জানো না, মনি আসলেই অনেক ভালো খেলে। যেমন ব্যাটিং এ ভালো, তেমনি ওর বোলিং এর লাইন লেন্থ সবগুলাতে ভালো। আর ক্যাপ্টেনও তো ছিল অনেক সময়।
আমি এত কিছু বুঝি না, শুধু তোর মনে রাখতে হইব তুই সেরা।
আব্বা, নিজের মাইয়া জন্য এই কথা বলতেছো তাই না? কিন্তু আমার না খুব ভয় লাগতেছে, এত দূর আইসা যদি পুরানো মাশরাফি জুনিয়রের কাছে হাইরা যায় তাহলে।
মনির কথা না ভাইবা নিজের খেলার দিকে মন দে রে মা, নাহলে তো জানোস তোর মা বৈশা আছে তোরে দুবাই পাঠাইয়া তোর জীবনটা নষ্ট করার লাইগা।
এটা কি বললো আব্বা? জীবন নষ্ট হইব কেন? দুবাইয়ে তো কত মানুষ যাইতেছে না। আমি শুধু ক্রিকেট খেলাটা চালায় যাইতে চাই, তাই।
তোর কষ্টটা আমি বুঝি রে মা। অনেক শখ কইরা তোর নাম রাখছিলাম জান্নাত, ভাবছিলাম তোর জন্য আমার ঘরটা জান্নাতের মতো শান্তি হইয়া যাইব। তোরে জীবনে শান্তি দিতে না পারি, কিন্তু বিদেশে পাঠাইয়া অশান্তিতে ফেলতে চাই না রে মা।
বিদেশে অশান্তি? কিন্তু আম্মা যে কইল।
তোর আম্মার কথা রাখ, নিজের সন্তান হইলে তোরে কি এত দূর পাঠানোর চিন্তা করতো? মারে, বিলকিস যাদের বিদেশ পাঠাইছে তাদের পরিণতি কি হয়েছে সেটা আমি খুব ভালো করে জানি।
কিন্তু এটা তো আমি জানতাম না মা।
আমি যা বলতেছি তা সত্য রে মা। তোরে কিন্তু আজকের ম্যাচে ভালো খেলতেই হইব। তুই যদি আজকে হাইরা যাস তাহলে তোর সাথে সাথে আমিও যে হাইরা যাব মা।
সুপ্রিয় দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে নামবে মেয়েরা।
আব্বা, খেলা শুরু হয়ে যাইতেছে, তুমি কোথাও বসো, আমি তাহলে আসি।
যা মা, মনে সাহস নিয়ে খেলবি, তোর খেলার কাছে কেউই পাত্তা পাইব না। যা।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।